আমি আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে ছিলাম না। আমার তো আর খাইয়ে দেয়া কাজ নাই যে ওরে আমি কল দিয়ে কইতে যাবো কি।
তৌহিদ আফ্রিদির মতো কি Rx ফাহিমকেও পুলিশে ধরে নিয়ে যাবে? তো ভাই এমনই কিন্তু শুনতেছি, সো আপনাদের একটু শোনাই, আর এই ভিডিওটা ফুল দেখেন তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন।
আফ্রিদিকে ধরার পর থেকেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর RS ফাহিমকে নিয়ে চলছিল আলোচনা সমালোচনা। এবার যেন সেই সমালোচনার আগুনে ঘি ঢেলে দিলেন মোহাম্মদপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও যুবলীগ নেতা তারেকুজ্জামান রাজীব। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে RS ফাহিমকে আগামী দিনের যুবলীগের কাণ্ডারি ঘোষণা করে পোস্ট দিয়েছেন তিনি। মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সেই পোস্টটি। সেই পোস্টে RS ফাহিমের একটি মেসেঞ্জার চ্যাটের স্ক্রিনশটও ফাঁস করা হয়েছে। উক্ত স্ক্রিনশটে দেখা যায়, জুলাইয়ের পক্ষে এক ব্যক্তি কথা বলায় RS Fahim সেই ব্যক্তিকে ডিবিতে তুলে দিতে বলেন। এমনকি টাকা খরচ করে হলেও সেই ব্যক্তিকে ধরে নিজেদের হাতে তুলে দিতেও যুবলীগের রাজীবকে আহ্বান জানান তিনি। ছবিগুলো পোস্ট করে ফাহিমের উদ্দেশ্যে ক্যাপশনে রাজীব জুড়ে দেন, মোহাম্মদপুর 33 নম্বর ওয়ার্ড যুবলীগের আগামী দিনের কাণ্ডারি তুই, আর আমার সবচেয়ে কাছের ডানহাত RS Fahim Chowdhury. তুই ছিলি সবসময় আমার ভরসার শক্তি, যার উপর নির্ভর করে আমি এগিয়েছি। যাকে ধরে আনার আনতি, মানুষকে একত্রিত করার যে অদম্য সাহস তোর ভেতরে আছে, সেটা পুরনো কথাগুলো মনে করলেই বুকের ভেতর জাগে। তোর সেই গর্জন আবার চাই, যেটা সবার চোখ এড়িয়ে হলেও ভিতর থেকে সবাইকে নাড়া দেয়। মনে রাখিস, তুই শুধু আমার ডান হাত না, তুই আগামী দিনের শক্তি। আফ্রিদি আর রাহির দায়িত্ব তোর কাঁধে, তাদের শেল্টার দিয়ে এগিয়ে নেয়ার ভার তুই বহন করবি, তুই দেখাবি সামনের পথ। এছাড়াও রাজীব আরেকটি পোস্ট দেন, যেখানে রাহিকে উদ্দেশ্য করে তিনি লেখেন, রাহি, তুই তো তরুণ শক্তি, আওয়ামী লীগের পতাকা হাতে নিয়ে মানুষের পাশে দাঁড়াস। একদিন
কিছুদিন আগে একটি ভয়েস ভাইরাল হয়, আর সেখানে কিন্তু ভয়েসটা ভাইরাল করছিল তাহসিন নামে একটি youtuber. এখানে দেখতে পাচ্ছেন এই কিন্তু ভয়েসটি ভাইরাল করছিল, আর ভয়েসটি শুনুন।
রাজীব ভাই যেন ফায়ার করে
যে।
এক ভিডিও বার্তায় দাবি করেন, ফোনের ওপারে ছিলেন তৌহিদ আফ্রিদি, যিনি তাকে ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকার জন্য হুমকি দিচ্ছিলেন। আর তিনি নাকি সেই ভয়েই বাঁচার তাগিদে হাসি মুখে সায় দিয়ে গেছেন। যেন এক মুহূর্তেই খুনিদের সহযোগী থেকে তিনি হয়ে গেলেন এক অসহায় ভীতু শিকার। তবে ফাহিমের এই অসহায়ত্বের মুখোশটি বোধহয় ছিঁড়ে ফেললেন তারই বড় ভাই মোহাম্মদপুরের ত্রাস হিসেবে পরিচিত যুবলীগ নেতা তারেকুজ্জামান রাজীব। এক ফেসবুক পোস্টে তিনি ফাহিমকে নিয়ে যা লিখেছেন তা কোনো ভীতু মানুষের বর্ণনা নয়, বরং এক বিশ্বস্ত ডান হাতের বীরত্বগাথা। রাজীব লিখেছেন, যাকে ধরে আনার আনতি, মানুষকে একত্রিত করার যে অদম্য সাহস তোর ভেতরে আছে, সেই পুরনো কথাগুলো মনে করলেই বুকের ভেতর জাগে। তো সেই গর্জন আবারও চাই।
যে আর এস ফাহিম আফ্রিদির ভয়ে ডিডুম ডিডুম বলে হেসেছিলেন, সেই ফাহিমেরই নাকি ছিল অদম্য সাহস আর গর্জন। রাজীবের এই একটি পোস্টই ফাহিমের যে ভীত হওয়ার বিষয় তা প্রশ্নবিদ্ধ করছে। যদি রাজীবের পোস্টে কারো সন্দেহ থাকে, তবে সেই সন্দেহ দূর করে দেয় ফাহিমের নিজেরই পাঠানো কিছু মেসেজের স্ক্রিনশট, যেখানে তাকে স্বপ্রণোদিত হয়ে জুলাই বিপ্লবের পক্ষে আন্দোলনকারীদের ধরে আনার প্রস্তাব দিতে দেখা যায়। সে লেখে, এদের ইনফরমেশন ডিবিতে দিলে নাকি বাসা থেকে তোলা যাবে। সম্প্রতি তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর অনেকেই প্রশ্ন তুলছেন, একই ধরনের অভিযোগ থাকা সত্ত্বেও ফাহিম কেন তদন্তের বাইরে? জুলাই বিপ্লবের সময় ছাত্রদের উপর গুলি চালানো নিয়ে তার কথিত অট্টহাসি এবং আন্দোলনকারীদের ধরিয়ে দিতে সহযোগিতার প্রস্তাব সম্মিলিত মেসেজগুলো জনমনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর আনুষ্ঠানিক তদন্ত এবং তাকে আইনের আওতায় আনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে।
দেশের লগে রাজাকারগিরি করি নাই, রাজাকার কইয়াই আপনি ভুল করে ফেলাইছেন ভাই।